আপনারা নিশ্চয়ই বিভিন্ন ধরনের কাতলা মাছের recipe খেয়ে দেখেছেন। আজকে আমি এক পুরনো দিনের কাতলা মাছের recipe আপনাদের করে দেখাবো। এই রেসিপিটি আপনি বাড়িতে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটির নাম হচ্ছে ক্ষীরোদ কাতলা। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম কাতলা মাছ নিয়েছি। মাছের পিসগুলোর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। এর মধ্যে কিন্তু আপনারা হলুদ গুঁড়ো দেবেন না। এই রেসিপিতে টমেটো ফ্লেভারের জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলো আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। টমেটোগুলো কাটা হয়ে গেলে আমি এখানে ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আপনারা মাঝখান থেকে লঙ্কাগুলো কেটে দেবেন। মাছগুলো ভাজার জন্য আমি এখানে 30 মিলি সাদা তেল নিয়েছি এবং 2 চা চামচ ঘি নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমরা মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো আপনারা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন, কিন্তু বেশি কড়া করে আপনারা মাছগুলো ভাজবেন না, তাহলে কিন্তু জুসি ফ্লেভারটা চলে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেলে গ্রেভি তৈরি করার জন্য আমি এখানে 200 ml দুধ নিয়েছি। তার সঙ্গে আমি 1 চা চামচ ময়দা মিক্স করে দেব। এবার আমরা মাছ যে তেলে ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমরা 1 চা চামচ ধনে পাউডার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং দুটো এলাচ দিয়ে ভালো করে মশলাটা আমরা তেলের সঙ্গে মিশিয়ে নেব। মশলা ভালো করে মেশানো হয়ে গেলে আমরা কেটে রাখা টমেটোগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে আরেকবার মশলার সঙ্গে টমেটোগুলো মিশিয়ে নেব। টমেটো হয়ে আসলে আমরা কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে সবকটাই দিয়ে দেবেন। মশলা হয়ে আসলে আমরা যে দুধ রেখেছিলাম সেই দুধ পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। যে ভালো করে কিন্তু আপনারা দুধটাকে নাড়াতে থাকবেন, নাহলে কিন্তু দুধ ফেটে যেতে পারে। গ্রেভি যখন ঠিক হয়ে আসবে আমরা সে সময় স্বাদ মতন নুন দিয়ে দেবো এবং স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। যে 5 থেকে 10 মিনিট গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেবেন। গ্রেভি থেকে যখন তেল ছেড়ে দেবে সেই সময় আপনারা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবেন এবং 5 থেকে 10 মিনিট মিডিয়াম হিটে ফুটিয়ে নেবেন।
তরকারি যখন হয়ে আসবে সেই সময় আপনারা 1 চা চামচ গরম মশলা গুঁড়ো এবং ফ্লেভারের জন্য 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা নামিয়ে নেবেন। এবার কিন্তু আপনাদের ক্ষীরোদ কাতলা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আপনি এটা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই আমেজিং লাগে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন খেতে হয়েছে। এবং আরও রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।